আসসালামু আলাইকুম। স্কেটিং ওয়ার্ল্ড থেকে মানে BRN sports থেকে যারা স্কেটিং খরিদ করতে চাচ্ছেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন। আজকে ছাব্বিশে রোজা, অ্যাকচুয়ালি সাতাশে রাতের একটা নামাজ আজকে। সো আগামীকাল শুক্রবার, আজকে বৃহস্পতিবার, শুক্রবারে ভাইয়ার দোকান খোলা আছে, এমনকি ঈদের পরদিনও খোলা আছে, চাঁদ রাতেও খোলা আছে। যারা এই প্রফেশনাল স্কেটিংগুলো এমনকি মিড রেঞ্জের স্কেটিংগুলো, তারপর হচ্ছে লো রেঞ্জের স্কেটিংগুলো যারাই নিতে যাচ্ছেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটির স্কেটিংগুলো আলহামদুলিল্লাহ সুপার পাইকারি রেটে নিতে হলে অবশ্যই অবশ্যই BRN স্পোর্টসে কিন্তু সরাসরি ভিজিট করতে হবে। সো আমরা আবারও অ্যানাউন্স করছি, আগামীকাল শুক্রবার দোকান খোলা, ঈদের পরদিনও দোকান খোলা আছে, সরাসরি দোকান আসবে ইনশাআল্লাহ। দোকানের নাম হচ্ছে BRN sports, খেয়াল করে দেখেন, Mawlana Bhasani Hockey Stadium Gulistan, দোকান নম্বর সাতচল্লিশ। যেই কোনো প্রান্ত দিয়ে আসেন না কেন সাতচল্লিশ নম্বর দোকানে গুনে গুনে আসবেন। সো আমি অফার করছি প্রত্যেকটা ভাই স্কেটিংগুলোর অফারগুলো কিন্তু মিস করবেন না। আগামীকাল যারা আসবেন শুক্রবার তাদের জন্য অনলি ছয় হাজার দুইশো টাকা, একবারে super class hundred percent authentic, একবার লেটেস্ট মডেলের কুলুগুলু হোয়াইট ভার্সনটা। সো এই অফারগুলো মিস করবেন না। প্রাইসগুলো আমি অপরিবর্তিত রাখতেছি, ভিডিও শেয়ার করে আসবেন, কিছু না কিছু সম্মান অবশ্যই করবো ইনশাআল্লাহ। তো আমরা দিচ্ছি হচ্ছে কুলুগুলুর একবার latest version, professional latest version, barcode সহ স্ক্যানার সহ নিতে পারবেন। দেন হচ্ছে বাকুবার একবার লেটেস্ট এন্ড ফিটেস্ট কোয়ালিটিটা আছে। দেন কুলুবুলু ব্ল্যাক ভার্সন অরিজিনালটা, এইটা না কিন্তু খেয়াল করবেন, এইটা হচ্ছে ওল্ড ভার্সন, গত বছরের সিরিজ। তো পেয়ে যাবেন নতুন বছরের একদম বারকোড খোদাই করা সহ। দেন আমার কাছে আছে মানচি, প্রফেশনাল মানচি। দেন হবে হান্ড্রেড চাকার টাইনি, হান্ড্রেড চাকার টাইনি। দেন হবে হচ্ছে তিন হুইলের লাইটিং স্কেটিং। সো প্রত্যেকটা ভিডিও না টেনে সরাসরি দেখবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। হ্যালো আসসালামু আলাইকুম, BRN sports পক্ষ থেকে কাউসার বলছিলাম। আজকে হচ্ছে চব্বিশে রমজান, মানে আছে আর মাত্র পাঁচ দিন। দোকান number forty seven, Mawlana Bhasani hockey stadium. সরাসরি গুনে গুনে সাতচল্লিশ নম্বর দোকানে আসবেন, আসলে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমি প্রথমে অ্যানাউন্স করছি আমাদের ভাইদের জন্য, এটা একটা পাইকারি দোকান, যেখানে আপনি জেনুইন দোকানদার, আবার বলছি অথেন্টিক লিগেল দোকানদার। একটু মার্কেটে দেখা দেন, আমরা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম অবস্থান করছি, এখানে অনেক অনেক দোকান পাবেন। হকি স্টেডিয়াম এসে সাতচল্লিশ নম্বর দোকানে সরাসরি আসবেন, অথেন্টিক জেনুইন দোকান। তো আজকে তবে পাইকারি রেটে হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড কুলুবু কুলুবুলুর হোয়াইট ভার্সন। আমি কেন বলছি হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড, এদিকে আসেন দেখেন, একবার প্রফেশনাল লেটেস্ট মডেলের ফ্রেম, খুব মোটা ফ্রেম হবে, স্ট্যান্ড করতে পারবেন, জাম্প করতে পারবেন, কোনো কিছু হবে না। মেন বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে একবারে বারকোড স্ক্যানার সহ আপনি স্ক্র্যাচ করে স্ক্যান করে দেখে নিতে পারবেন। সো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকেশন যাচাই করে নিতে পারবেন। এটা হচ্ছে কুলুবুলুর লেটেস্ট ভার্সন। এটা খোলো, আমি একটু কুলুবুলুর ওল্ড ভার্সনটা দেখাচ্ছি। অনেকে ওল্ড ভার্সনটাই আপনাদের কাছ থেকে সাড়ে সাত আট হাজার টাকা সেল করছে। দেখেন দুইটাই কিন্তু কুলুবুলু, দুইটাই কিন্তু অরিজিনাল, বাট একটা হচ্ছে ওল্ড ভার্সন আর হচ্ছে লেটেস্ট ভার্সন। দুটো ফ্রেমের মধ্যে আসমান আর জমিন তফাৎ। দেখেন এই ফ্রেমটার গুণগত মান হচ্ছে এটা থেকে একটু নর্মাল হবে, বাট বেস্ট কোয়ালিটি, বাট এটা হচ্ছে একবার সার্টিফাইড। সো এই কুলুবুলুটা যারাই নেবেন, আমি এটা প্রাইসটা হাইড করছি যেহেতু এটা হচ্ছে আমাদের ওল্ড ভার্সন, এটা প্রাইসটা দিব না। দোকানে আসলে সারা বাংলাদেশে যা দিবে তার থেকে এক হাজার টাকা কম দিব, সারা বাংলাদেশে যা দিবে তার থেকে এক হাজার টাকা কম দিব, আমি প্রমিসিং। BRN sports কিন্তু প্রমিসিং, ঠিক আছে? সো কুলুবুলু সাদা অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমি রাখবো একবার সীমিত সময়ের জন্য। এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা, বাট এই মাহে রমজান উপলক্ষে, পঁচিশে রোজা উপলক্ষে, চান রাত পর্যন্ত এবং ঈদের চার দিন পর্যন্ত যারাই আসবে, কারণ আমার ঈদের পরদিনও দোকান খোলা আছে, আমি অ্যানাউন্স করছি আমার দোকান ঈদের পরদিনও খোলা আছে। সো স্যালামিগুলো পেয়ে সরাসরি দোকানে চলে আসবেন, অনলি ছয় হাজার দুইশো টাকা। জি জি, কুলুবুলু হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড খোদাই ভার্সন।
ওয়াও, মাত্র ছয় হাজার দুইশো,
আবার দেখেন খোদাই ভার্সন, যেটা কিনা আপনি এটার মধ্যে কোনো খোদাই ভার্সন পাবেন না, এটা হচ্ছে ওল্ড ভার্সন, এটা just like a printing. So একটু ডিফারেন্সেস আছে কিন্তু ভাইয়া, হ্যাঁ।
Just colour print করা,
সো দুইটার মধ্যে পার্থক্য আমি আরেকবার অ্যানাউন্স করছি আমার ভাইদের সুবিধার্থে, খেয়াল করে দেখবেন। প্রিন্টিং, এটা হচ্ছে জেনুইন বারকোডটা খোদাই করা থাকবে, ফ্রেমের কোয়ালিটি ভালো। সো আমরা ঈদের পরদিন যেহেতু দোকান খোলা আছি, স্যালামি পাবেন, পোলাপাইন বাপ মারা নিয়ে চলে আসবেন ভাইয়ের মতো, ছয় হাজার দুশো টাকাতে প্রফেশনাল স্কেটিংটা কিনবেন। কুলুবুলু ব্ল্যাক ভার্সন, এটাও কিন্তু একবার এই বছরের নতুন সিরিজ, যেটা হচ্ছে সেম লাইক হোয়াইট, তবে এইটার প্রাইসটা একটু কম আছে আমার স্টোরে, আমরা একটু কমাই দিচ্ছি। আমরা আসলে সবার মতো অতিরিক্ত মুনাফা করার চিন্তা করছি না। হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড, যেটা আমি আবারও দেখাচ্ছি, ব্ল্যাকটাও আপনি স্ক্যানার সহ বারকোড সহ পেয়ে যাবেন। যেটা গত বছরের সিরিজটা দেখেন সেম দেখতে কিন্তু লুক সেম, বাট এটা অরিজিনাল, এইটা অরিজিনাল, বাট এটা হচ্ছে একটু ওল্ড ভার্সন। দেখেন ফ্রেমের কোয়ালিটি, ফ্রেমের কোয়ালিটি টোটালি রাত দিন তফাৎ। স্ক্যানার নাই, মানে এখানে হচ্ছে হাতে বাজবে না, এটা কিন্তু পুরোটা কিন্তু হাতে বাজবে। সো এইটার প্রাইস, এইটার প্রাইস আমি দিচ্ছি না, এটার প্রাইস আমি দিচ্ছি না, বাজারে যা আছে তার থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা কম পাবেন। আর যেটা অথেন্টিক, একবার এই বছর latest collection, hundred percent original, ঠিক আছে? এই কুলুবুলু যারাই নিতে যাচ্ছেন, আমি রাখবো অনলি কত রাখবো ভাইয়া? অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায়।
হ্যাঁ, তবে দোকানে আসবেন অবশ্যই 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 কিছুটা ডিসকাউন্ট পাবেন। ছয় হাজার টাকা দোকানে আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। এক্ষেত্রে BRN sports ভুলবেন না, আর একবার হলে BRN sports ভিজিট করবেন ইনশাআল্লাহ। দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে ডিসকাউন্ট অ্যাভেলেবেল। দেখাবো বাকুবা, একটা জেনুইন স্কেটিং ফ্রেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি প্রাইসটা হাইড করছি, রিজন হচ্ছে আমি আপনাদেরকে সবচেয়ে কমে দিব। আপনি দশটা দোকান জাজমেন্ট করে আমাকে নক করবেন বা আমার দোকানে আসবেন, প্রাইসটা আমি আপনাকে দিয়ে দিব। সো এটা প্রাইসটা আমি হাইড করছি সঙ্গত কারণেই, এটার জন্য আমি এক্সট্রিমলি সরি, because এটা নিয়ে অরাজকতা চলতেছে, অনেকে দশ হাজার বারো হাজার টাকা সেল করছে, বাট ট্রাস্ট মি, যে যা বলে তার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। সো বাকুবার এই ক্ষেত্রে কিন্তু বলে দিচ্ছি, এক্ষেত্রে ভিডিওটা শেয়ার করতে হবে। পাঁচশো টাকা ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর BRN sports চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এবং হচ্ছে ভিডিওটা শেয়ার করতে হবে। প্রাইজিংটা আমরা দিয়ে দিব। এখন দেখবো মানচি, মানচিটাও কিন্তু সঙ্গত কারণে প্রাইসটা আমি হাইড করছি। এটা হাইড করার রিজন হচ্ছে আপনারা যাতে একটু কমে কিনতে পারেন, কারণ আমার দেখা দেখি ভিডিও দিব, অনেকে কপি প্রোডাক্টগুলো আপলোড দিবে, হ্যাঁ। সো এই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড মানচি স্কেটিংটা, এটার প্রাইসটা হাইড করছি আমাদের দোকানে সরাসরি আসবেন বা হোয়াটসঅ্যাপে নক করুন, ভাই প্রাইসটা কত, আরেক দোকানে জাজমেন্ট করে অবশ্যই তার থেকে মিনিমাম পাঁচশো টাকা ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট প্রাইসে দিব আল্লাহর রহমতে। যারা লাইটিং স্কেটিং চাচ্ছেন, রাতের অন্ধকারে খুবই আলোক উজ্জ্বল ভাবে চলতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি আমার এই গরিবের মাস্কেটিং। তিনটা চাকাতে লাইট হবে আর জেনুইন স্কেটিং বড় ছোট করতে পারবেন, অথেন্টিক একটা স্কেটিং যেটা বাজারে চলছে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে, আবার বলছি দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে গ্রো করবেন, আমি দিব অনলি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই জেনুইন প্রোডাক্টটা দামাদামি চ্যানেল সাবস্ক্রাইবের সুবিধার্থে অনলি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু ভাইয়ার থেকে পেয়ে যাবেন।
মাত্র
এখন দেখবো টায়ানির hundred ten M M professional একটা স্কেটিং, ফুল ফাইবার দিয়ে প্রোটেক্টেড, ডিজিটাল লক সিস্টেম। আর এইটাও আজকে ধামাকা অফার থাকবে ঈদ উপলক্ষে। ঈদের পরদিন দোকান খোলা আছে, ঈদের পরদিন থেকে দোকান খোলা, সরাসরি দোকানে আসবেন আর এই প্রফেশনাল স্কেটিং গুলো নিজে এসে বেছে নিয়ে যাবেন একবার সীমিত সময়ের জন্য। যারা হচ্ছে স্ট্যান্ড করতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির স্কেটিং চাচ্ছেন, তাদের জন্য অনলি চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র
বাজার যাচাই করে ভাইয়ার থেকে নেবেন। এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা চলতেছে, অনলি চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। বাট এই ক্ষেত্রে দামাদামি চ্যানেল ডেফিনেটলি সাবস্ক্রাইব করে আমাকে শো অফ করতে হবে। তো আমার দোকানে মানে BRN sports ঈদ স্পেশাল উপলক্ষে সবচেয়ে লো বাজেটের স্কেটিং অনলি চোদ্দশো টাকা। সারা মার্কেটে আঠারোশো থেকে দুই হাজার টাকা, টাকা গাছে ধরে না ভাইয়া আমার, ঠিক আছে?
মাত্র
অনলি চোদ্দশো টাকা। কি কি স্কেটিং গুলো পেয়ে যাচ্ছেন? হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চাকা হবে, ছোট বড় করতে পারবেন, অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন, আপনার বাচ্চা সাইজ যাই হোক না কেন ছোট বড় করতে পারবেন। প্রফেশনাল ভালো মানের কম বাজেটের স্কেটিং গুলো অনলি চোদ্দশো টাকা। আর এটার মধ্যে কি কি কালার গুলো থাকছে, স্কেটিং গুলো থাকছে কালার দেখেন চমৎকার ব্ল্যাক ভার্সন, একবারে চোদ্দশো টাকার মধ্যে এই স্কেটিং সারা বাংলাদেশে দেওয়া ইম্পসিবল।
ওয়াও,
আপনি ফাইবার প্রোটেকশন সহ নন ফাইবার প্রোটেকশন প্রত্যেকটা স্কেটিং অনলি চোদ্দশো টাকা। আর কি কি কালার গুলো থাকছে দেখেন, blue version, wow super super classic skating গুলো, ঠিক আছে? সো এগুলো রাখছি চোদ্দশো করে। কি কি কালার গুলো পাবেন এই প্রাইসের মধ্যে আমি আমার ভাইদের সুবিধাতে দেখাচ্ছি। দেখেন স্কেটের গুণগত মান, এই যাতে পলি আকারে থাকবে স্কেটিং গুলো, প্রত্যেকটা স্কেটিং ভাইয়ার দোকানে hundred percent certified authentic skating গুলো একবার লো বাজেটের মধ্যে সরাসরি দোকানে এসে কিনতে পারবেন ইনশাআল্লাহ। সো এই অফারগুলো মিস করবেন, অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা। এখন দেখাবো অনেকের স্বাদ আছে সাধ্য নাই, ওই স্কেটিং গুলো অনেকে আছে যারা হচ্ছে আপনার বাচ্চার জন্য স্কেটিং কিনে নিতে চাচ্ছেন বাট পড়ে যাওয়ার ভয় পাচ্ছেন, তাদের জন্য স্পেশাল সেট আপ করা। আমরা এটা নিজেরা কাস্টমাইজ করেছি, এভাবে কাস্টমাইজ করেছি। দেখেন এই একটা স্কেটিং আর এই একটা স্কেটিং মানের পার্থক্য হচ্ছে এটা আপনি চালালে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাট এটা কিন্তু ডেফিনেটলি পড়বে না। সো আমরা কি করেছি, আমার প্রত্যেকটা স্কেটিং যারা হচ্ছে নতুন অবস্থায় আছে যাতে পড়ে ব্যথা না পায় তাদের জন্য স্পেশাল অফারটা। সো এটা হচ্ছে কাস্টমাইজ, মানে আমরা সেট আপ করেছি scooter system, private car system, আপনি অনায়াসে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ, পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
ওয়াও,
সো ওইটা চোদ্দশো টাকা হলে এটা কত রাখবো ভাই? দুই হাজার টাকা কত রাখবো বলেন? অনলি পনেরোশো টাকা।
কত রাখবেন?
সো আপনার বাচ্চার সেফটির কথা চিন্তা করে BRN sports প্রোভাইডিং করছে এই স্কেটিং গুলো অনলি পনেরোশো টাকা করে।
মাত্র?
সো দুইটা ব্যাগ আমার এখানে পাবেন, এদিকে আসেন। একটা হচ্ছে একটু মোটামুটি বড় সাইজের ব্যাগ, একটা হচ্ছে মোটামুটি বড় সাইজের ব্যাগ, যেটাতে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন। দুইটা স্কেটিং আপনি ক্যারি করতে পারবেন। তবে এইটা থাকবে হচ্ছে স্কেটিংগুলো ডাইরেক্ট ভিতরে, ঠিক আছে? একটু দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে স্কেটিংগুলো সরাসরি ভিতরে থাকবে, বাইরে থেকে কিন্তু স্কেটিংটা দেখা যাবে না। এটা সিস্টেমটা হচ্ছে এইটা। আর এখানে আপনি পানির বোতল থেকে শুরু করে জার্সি যতগুলো আইটেম আছে সবগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। সো এই রমজান মাস উপলক্ষে, ঈদ স্পেশাল উপলক্ষে এই ব্যাগটা যারাই নেবেন সুপার পাইকারি দিব। সুপার পাইকারি বলতে এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। সো BRN sports থেকে যারা স্কেট কিনবেন প্লাস এই ব্যাগটা কিনবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আবারও বলছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো সবচেয়ে সুপার সুপার ব্যাগ, যেটা হচ্ছে দুইটা স্কেটিং প্রফেশনাল স্কেটিং বাইরে থেকে দেখা যাবে। এদিকে আসেন, আপনার যত বড় স্কেট হোক না কেন বাইরে থেকে দেখা যাবে। কিউট ব্যাগ কিন্তু স্কেটিং একটা লগো থাকবে, খেয়াল করে দেখেন স্কেটিং এর লগো থাকবে, দুইটা অরিজিনাল কিউট ব্যাগ। এখানে আমি দেখান, দেখেন আমার ভাইদের সুবিধার্থে চমৎকার একটা পকেট আছে, কত হেভি চেন দিয়ে নিজেরা অর্ডার দিয়ে বানায় আনছে কিন্তু ক্লাবের জন্য, বিভিন্ন ক্লাবে কিন্তু ইউজ করতে পারবেন। সো এখানে আপনি দুইটা স্কেটিং ক্যারি করতে পারবেন। এখানে অসম্ভব সুন্দর, খেয়াল করে দেখেন স্কেটিংগুলো কিভাবে আমরা নিচ্ছি। আমি দেখাচ্ছি আনবক্সিং করে স্কেটিংগুলো। এখানে লক সিস্টেম থাকবে, আপনারা আপনার মতো করে স্কেটিংগুলো লক করবেন। সুন্দর একটা কিউট ব্যাগ, কিউট ব্যাগ। এটা কিন্তু আটশো থেকে এক হাজার টাকা সেল হচ্ছে কিউট ব্যাগটা, একবারে মিনি সাইজ। আপনি যে কোনো সময় আপনার স্কেটটাকে ঝোলায় অনায়াসে করে কিন্তু আপনি ক্যারি করে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। সো এই স্কেট ব্যাগটা অনেকে হাজার বারোশো টাকা সেল করছে, বাট ভাইয়ার এখান থেকে স্কেট ব্যাগটা যারা নেবেন, মানে স্কেটিং যারা কিনবেন, সাথে সাথে স্কেট ব্যাগটা একবার পাইকারি ছয়শো টাকা রাখবো, মানে সুপার সুপার পাইকারি কিন্তু ভাই। দেখেন কত চমৎকার, অনলি ছয়শো টাকার বিনিময়ে কিন্তু স্কেট ব্যাগটা পেয়ে যাবেন। এই ক্ষেত্রে কিন্তু ভাইয়ার ভিডিওটা শেয়ার করতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আলহামদুলিল্লাহ, দেখেন কি একটা অবস্থা। সো এটা কিন্তু লাইট আসো, লাইট আসো, চলে আসো, দেখেন কি একটা অবস্থা আলহামদুলিল্লাহ। সো এটা চার চাকার চমৎকার লাইট হবে ছেলে বাচ্চাদের জন্য কম্বো প্যাকেজে। দেখেন চমৎকার একটা স্পাইডার হেলমেট, চমৎকার একটা safety guard, combo package only একত্রিশশো টাকা ভাই।
ওয়াও, অনলি একত্রিশশো টাকা।
জি, অনলি একত্রিশশো টাকা পাইকারি। এটা হচ্ছে মাহে রমজান উপলক্ষে সব দোকানদারের দাম বাড়ায়, বাট BRN sports দাম কমায়। এখন দেখো বাচ্চাদের জন্য প্রফেশনাল ভালো মানের স্কেটিং কম্বো প্যাকেজে থাকবে ইনশাআল্লাহ।
ওয়াও,
একবারে মেয়ে মেয়ে বাচ্চাদের জন্য চমৎকার, এটা কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য কম্বো প্যাকেজ থাকবে ডিজনির। খেয়াল করে দেখেন ডিজনির কম্বো প্যাকেজ। এখানে আপনার থাকবে হচ্ছে একটা চমৎকার হেলমেট, একটা চমৎকার হেলমেট থাকবে, একটা চমৎকার গার্ড সেট থাকবে।
ওকে
সো এটার প্যাকেজটা রাখবো অনলি একত্রিশশো পঞ্চাশ।
ওকে,
দেখাবো হচ্ছে টায়ানির hundred ten M M skating, আর একটা হচ্ছে অ্যাডজাস্টেবল, আপনি অনায়াসে ছোট বড় করতে পারবেন, খুবই লাক্সারিয়াস চমৎকার স্ট্যান্ড করতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফাইবার দিয়ে প্রোটেক্টেড, টায়ানি ব্র্যান্ডের মোস্ট পপুলার বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ। সো হান্ড্রেড এম এম স্কেটিংটা অনেকে পাঁচ হাজার টাকা দিচ্ছে, অনেকে চার হাজার আটশো দিচ্ছে, বা ভাইয়ার স্টোর দিচ্ছে অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে সুপার পাইকারি রেট, একটা নিলেও এই রেটটা থাকবে। আর এটা কিন্তু রমজানের পরে এই অফারটা থাকবে না ভাইয়া। সো যারাই নেবেন ঈদের আগে এবং ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত এই অফারটা কত রাখবো? অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখা হচ্ছে আপনার রিলায়েবল ব্র্যান্ডের কিছু স্কেটিং, অনেকগুলো কালার আছে, অনেকগুলো চার চাকা লাইটে আছে, সুপার সুপার রিলায়েবল ব্র্যান্ডের কয়েকটা কালার আছে, ব্লু কালার আছে, এই কালার আছে, যার যেটা পছন্দ হয়। অনেকে আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার টাকা প্রাইস দিয়েছে, ভাইয়ার থাকবে অনলি ছাব্বিশশো টাকা। রিলায়েবল ব্র্যান্ডের যত স্কেটিং আছে সবগুলো ছাব্বিশশো টাকা করে পাইকারি কিন্তু আমার স্টোরে পেয়ে যাবেন। এখন যারা দু চাকার মধ্যে একটু কম বাজেটের স্কেটিং খুঁজছেন তাদের জন্য অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। অনেকে দেখবেন ভাই দুই হাজার বাইশশো টাকা বিজ্ঞাপন দিয়েছে, বাট আমি প্রথমে বলছি রমজান উপলক্ষে দাম করবে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। অফারটা মিস করবেন না, সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন। এখন দেখাবো লং ফ্যাটের একটা চমৎকার স্কেটিং, যেটা হচ্ছে আপনার দু চাকার মধ্যে আপনার জাম্পিং করতে পারবেন কম বাজেটের মধ্যে। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফাইবার প্রোটেক্টেড থাকবে, ফুল ফাইবার প্রোটেক্টেড, কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। সো বলবো না প্রফেশনাল, বাট অনেকের আছে পয়সা আছে, মোটামুটি একটা ভালো স্কেটিং চাচ্ছেন। আর তিনটা কালার অ্যাভেলেবল আছে, কালারগুলো দেখেন এখানে একটা সাদার সাথে হচ্ছে আপনার ব্ল্যাকের কম্বিনেশন, ব্ল্যাকের সাথে ব্লুর কম্বিনেশন, আর হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কম্বিনেশন। তিনটা কালার অ্যাভেলেবল। আর সুপার ক্লাসিক ফুল ফাইবারের প্রোটেকশন সহ আপনি যদি উপর থেকে ফেলে দেন তাও কিন্তু ভাঙবে না, দশতলা ছাদ থেকে ফেলবেন তাও কিন্তু নিচে পড়ে ভাঙবে না। সো প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। কত রাখবো ভাইয়া? ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো না ভাইয়া, ভিডিওটা শেয়ার করবেন। আবার বলছি ভিডিও শেয়ার করতেই হবে। অনলি বাইশশো টাকা। সো পাইকারি রেটটা নিতে হলে অনলি বাইশশো টাকার বিনিময়ে কিন্তু এ ছিল পাবেন। এক্ষেত্রে কিন্তু পাইকারি রেট। সো এটা দিচ্ছি বাইশশো। এখন অনেকে আছেন ভাই এটা নিবেন, আমার বাচ্চাটা পড়ে যাবে কিনা, ব্যথা পাবে কিনা, ধরো দেখেন কাস্টমাইজ করে রেখেছি। কাস্টমাইজ বলতে আমরা চাকাটা কিন্তু অ্যাড করে রাখছি, মানে ফুল ফাইবার স্কেটিংটা কিন্তু এরকম ফুল ফাইবার প্রোটেক্টেড সহ এইভাবে পাবেন যাতে বাচ্চাটা পড়ে ব্যথা না পায়। দেখছেন কত চমৎকার, আলহামদুলিল্লাহ। সো এগুলো প্রত্যেকটা কালার, যার যে কালার পছন্দ হয়, আবারও বলছি যার যে কালার পছন্দ হয় এইভাবে আপনি সেট আপ করে নিতে পারবেন। বাচ্চা পড়ে যাবে না, ব্যথা পাবে না, কোনো আঘাত পাবে না, আলহামদুলিল্লাহ। অনলি তেইশশো পঞ্চাশ টাকা। যে এখন দেখা হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার টায়ানি ব্র্যান্ডের স্কেটিং, টায়ানি ব্র্যান্ডের স্কেটিং যেটা হচ্ছে আপনার বারকোড সহ থাকবে। প্রত্যেকটা স্কেটিং কিন্তু নিজের মতো চয়েস করতে পারবেন, বারকোড সহ আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার কিন্তু তিনটা আছে টায়ানি ব্র্যান্ডের। দেখেন এখানে আসেন, কালার আছে তিনটা। একটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে একটু জনপ্রিয়তা পায় নাই, তবে এটাও চলছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে জনপ্রিয় কালার হচ্ছে গোল্ডেন এই কালারটা, দেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে এই কালার কম্বিনেশনটা। তো বিষয়টা হচ্ছে ভাই আমি এক্সপ্লেইন করছি, অনেকে বলতেছে ভাই আপনার কাছে দাম কম চেয়েছে, দাম কম চেয়েছে আপনি অর্ডার করলে দিবে না ভাই, এরকম রেকর্ড হয় নাই আলহামদুলিল্লাহ। আমি দাম দিয়েছি চব্বিশশো পঞ্চাশ, আমাকে কোনো কাস্টমার অর্ডার করলে আমি চব্বিশশো পঞ্চাশ দিব, আমার টাকা বেশি হয়ে আমি সাতাইশশো টাকা দিয়ে স্কেটিং কিনবো। আবারও বলছি যাদের টাকা বেশি হয়ে গেছে তারা টাইন স্কেটিং গুলো সাতাইশশো দিয়ে কিনবে। আর ভাইয়ার স্টোর বা ভাইয়ার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখছে, যারা ভাইয়ার ফলোয়ার আছে, তাদের জন্য টায়ানের এই অরিজিনাল স্কেটিং গুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা চাকাতেও লেখা থাকবে, বডিতেও লেখা থাকবে, কমন জিনিস ভাই, এটা কোনো কপি মাল বাজারে আসে নাই। এখন আমি আপনাকে বলতে পারে যে ভাই কপি মাল আসছে আপনি কিনেন না, এরকম ভুয়া কথা ভাই। আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে জাজমেন্ট করার আগে অবশ্যই অবশ্যই দোকানগুলো ভিজিট করবেন, অভিজ্ঞতা বাড়াবেন, ঠিক আছে? সো ভাইয়ার এই স্কেটিং গুলো একবার সুপার পাইকারি রেটে আলহামদুলিল্লাহ রমজান মাস উপলক্ষে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা টায়ানের স্কেটিং গুলো। এই ক্ষেত্রে আপনি অনলাইনে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই ক্ষেত্রে আবারও বলছি চব্বিশশো পঞ্চাশ টায়ানের প্রাইস, পঞ্চাশ টাকা সম্মান করে দিব, মানে ডিসকাউন্ট চব্বিশশো টাকা। আমার সামান্য কিছু প্রফিট হবে, বাট আমি আলহামদুলিল্লাহ বেশি প্রফিটের কোনো দরকার নাই। এখন এটা নিচ্ছেন চব্বিশশো টাকা। অনেকে শখ আছে ভাই আমি নতুন বছর চালাতে যাচ্ছি, আমি কি আদৌ পরে যেয়ে ব্যথা পাবো কিনা, কোনো ভয়ের কোনো কারণ নাই। দেখেন কি সিস্টেম করে রেখেছি, এটাও কিন্তু সেম টায়ানি ব্র্যান্ড। দেখেন খেয়াল করে দেখেন, আপনার আপনার জন্য ও কত স্মুথ, আল্লাহু আকবার। আর যাইস না, থেমে যাও, আর যাইস না, আর যাইস না, তো তো বাংলাদেশের বাইরে চলে যাচ্ছে। সো বিষয় হচ্ছে এটা চব্বিশশো টাকা এইভাবে। আর যারা এইভাবে সেট আপ করে নেবেন, আমরা সেট আপ করে দিব, এটা কিন্তু সেট আপ এভাবে আসে না, তাদের জন্য শুধুমাত্র একশো টাকা বেড়ে যাবে, মানে পঁচিশশো টাকা, চব্বিশশো পঁচিশশো, যার যেটা সুবিধা হয় ভাই। প্রত্যেকটা স্কেটিং চাইলে আপনি এভাবে করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখা হচ্ছে আপনার অ্যাকশন স্কেটিং। তবে অ্যাকশনটা এখন বাংলাদেশের জনপ্রিয়তা হারাইছে বলতে আর নাম নাই। একটা সময় স্কেটিং বলতে আমরা অ্যাকশন বলতাম। One twenty five F action skating যারাই নেবেন অরিজিনালটা কিন্তু, এটাও কপি বাজার আছে, এটার কপি বাজার আছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো। এটার দামটা রাখবো অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই স্কেটিংটা ভাইয়া স্টোর থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এখন দেখাবো টাইনি সফট, এটা হচ্ছে চুরাশি এম এম, এটা দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। এম সাইজ যেটা, এম সাইজ যেটা সেটা হচ্ছে আপনার ছিয়াত্তর এম এম, মানে বাচ্চাদের জন্য যেটা আছে ওইটা হচ্ছে, সরি বাচ্চাদের জন্য সেটা হচ্ছে আশি M M, M size tiny soft, আর যেটা বড়দের জন্য সেটা চুরাশি এম এম। সো একটা দেখালে হয় প্রাইস সেম, প্রাইস দুইটা হওয়ার কোনো চান্সেসই নাই ভাই আমার, হ্যাঁ। সো এটা চুরাশি এম এম প্লাস হচ্ছে আশি এম এম, দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে, আর দুইটারই প্রাইস সেম, যে যেটা নেবেন। সফটের কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, চমৎকার স্কেটিং, অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা, এটাও সুপার পাইকারি রেট। এখন দেখাবো হচ্ছে আমি আপনার কুগার। আর কুগার নিয়ে আসলে বাংলার জমিনে তেমন এক্সপ্লেইন করার মতো কিছু নাই। কুগার এক সময় অনেক সেল হতো, এটারও বাজার পড়ে গেছে, অনেস্টলি বললাম, এখানে মিথ্যা বলার কোনো দরকারই নাই, এটারও কিন্তু বাজার পড়ে গেছে। সো এইটা আমি কত রাখবো বলেন? কুগার রাখছি, যারা ভিডিও শেয়ার করবেন, তিন চারটা কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে, একবারে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে যা যা করা দরকার ভিডিও শেয়ার করার পরে অনলি একচল্লিশশো টাকা, অনলি একচল্লিশশো টাকার বিনিময়ে কিন্তু অরিজিনাল কুগার স্কেটিং গুলো ভাইয়া স্টোর থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ক্ষেত্রে কিন্তু অফারটা মিস করবেন না ভাই আমার, ঠিক আছে? যে এখন দেখাবো হচ্ছে আপনার চমৎকার একটা তিন চাকার স্কেটিং আসছে লাক্সারিয়াস এই বক্সে। এইটা হচ্ছে গরিবের স্কেটিং অ্যাকচুয়ালি, আবার গরিব বলতে খারাপ মাইন্ডে নিয়েন না, মানে যাদের হচ্ছে বাজেটটা কম আছে বা তিন চাকার স্বাদটা পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্কেটিংটা আলহামদুলিল্লাহ is the best best এবং বেস্ট সুপার মার্সিডিজ। খেয়াল করে দেখেন কয়েকটা কালার হবে ভাই, আনবক্সিং করতেছি, দেখেন কত চমৎকার, ফুল ফাইবার দিয়ে প্রোটেক্টেড, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তিন চাকার এম আর যে স্কেটিংটা আছে, খেয়াল করে দেখেন কত চমৎকার আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফুল ফাইবার দিয়ে কিন্তু প্রোটেক্টেড। এটা বাজারে চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল হচ্ছে, বাট ভাইয়ার এখানে অরিজিনাল স্কেটিংগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই বক্সে আসবে। নতুন আসছে অ্যাকচুয়ালি স্কেটিংটা, খুব চমৎকার একটা স্কেটিং। যারাই নেবেন পাইকারি তেত্রিশশো পঞ্চাশ টাকা। সো ভিডিও শেয়ার করবেন, মিনিমাম অনেকগুলো ভিডিও শেয়ার করবেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তেত্রিশশো টাকার বিনিময়ে কিন্তু স্কেটিংটা ভাইয়ার সাথে পেয়ে যাবেন। আরেকটা সুপার চমৎকার স্কেটিং আসছে দেখেন, এইটাও ফুল, এটা হচ্ছে এই জাতীয় বক্সে পাবেন, একটা চমৎকার ফাইবারের প্রোটেকশন সহ আলহামদুলিল্লাহ। এই স্কেটিং গুলো হচ্ছে আপনার বেসিক্যালি হচ্ছে যারা নতুন অবস্থায় আছে, শিখতে চাচ্ছেন, চার চাকার মধ্যে জাম্প করতে চাচ্ছেন, লাফ দিতে চাচ্ছেন, তাদের জন্য লেটেস্ট মডেলের ফাইবারের প্রোটেকশনের স্কেটিংটা আসছে। এটা হচ্ছে দু চাকার মধ্যে চমৎকার স্মুথ হবে, ফ্রেমের কোয়ালিটিও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর হচ্ছে অ্যাডজাস্টেবল, ছোট বড় সব সাইজই কিন্তু করতে পারবেন। খেয়াল করে দেখেন, অনায়াসে কিন্তু ছোট বড় সব সাইজই করতে পারবেন। সো এই স্কেটিংটা কিন্তু একবারে ধামাকা অফার, তিন চারটা কালার আসবে, এই বক্সে পেয়ে যাবেন যারাই নেবেন। অনেকগুলো কালার আছে, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। সো অফারগুলো মিস করবেন না, ভিডিওটা শেয়ার করবেন, সরাসরি দোকানে আসবেন। দেখাবো হচ্ছে বাচ্চাদের জন্য আরেকটা চমৎকার স্কেটিং, যেটা হচ্ছে বাজারে সেল হচ্ছে উনিশশো থেকে দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা অনেকে সেল করছে, বাট ভাইয়ার এখানে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। এছাড়া আমার এখানে ভাই আসলে স্কেটিং গুলো দেখানোর কোনো প্রয়োজন মনে করি না, কারণ এগুলো হচ্ছে একবারে কম বাজেটের মধ্যে ছয়শো বিশ টাকা দাম ভাই, ঠিক আছে, হম ছয়শো বিশ টাকা। অনেক বাচ্চারা আছে না ভাই, আব্বু আম্মুরে খুবই পেরেশান করতেছে, বাবা একটা স্কেটিং কিনে দাও, বাবা একটা স্কেটিং কিনে দাও, তাদের জন্য ভাইয়া ঠিক আছে। আমারও বাচ্চা আছে, আমরা বুঝি ফিল্ডটা কিরকম, খেয়াল করে দেখেন অ্যাডজাস্ট করতে পারবেন, অনলি ছয়শো বিশ টাকা, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যারা আমার ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের কথা বলে দিয়েছি। আর কিভাবে প্রোডাক্ট হাতে নেবেন, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। আমার এই যে সার্ভিসম্যান এখানে আছে, এই দেখেন উনি ফোনটা রিসিভ করবে। সো এই ছেলে যদি টাকা মেরে দেয় আমাকে বলবেন, ডাইরেক্ট পুলিশে রিপোর্ট করবো। আমরা জেনুইন দোকানদার, আমরা ঘরে বসে ভিডিও করছি না, আমরা হকি স্টেডিয়ামে একজন জেনুইন দোকানদার আলহামদুলিল্লাহ। সো আপনি কি করতে হবে, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য একটা নির্দিষ্ট ডেলিভারি চার্জ থাকে, ডেলিভারি চার্জটা পে করবেন, ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। দোকানের নাম BRN sports, Mawlana Bhasani Hockey Stadium, Gulistan. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহের রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।